আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ইতিহাসের সাজেশানে আমি নিয়ে এসেছি। তোমাদের যে রচনাধর্মী প্রশ্ন থাকে ইতিহাসের, যে আট নাম্বারের যে বর্ণনামূলক প্রশ্ন থাকে, সেখানে মোট পাঁচটি লিখতে হয়, মোট চল্লিশ নাম্বার থাকে, ঠিক আছে। তো এই পাঁচটি প্রশ্নের জন্য এখানে অপশান অনেকগুলি থাকে। অনেক সময় বিভাগ বিভাগ ক খ এভাবে ভাগ করে দেয় এবং বলে দেয় যে প্রত্যেকটি বিভাগ থেকে দুটি করে প্রশ্ন লেখা আবশ্যক, এভাবেও থাকতে পারে, অথবা সম্পূর্ণ প্রশ্ন দিয়ে দিয়ে বলে দিতে পারে এখান থেকে যে কোনো পাঁচটি করতে, বা এখানে এক নাম্বার দুই নাম্বার করে এভাবে মোট পাঁচটি নাম্বার থাকবে। এক নম্বরে হয়তো একটা থাকলো, তার সঙ্গে একটা অথবা থাকলো, এরকম থাকতে পারে। তো যে যে কোনো কিছু থাকতে পারে, তার জন্য তোমাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। আমি সাজেশন নিয়ে এসেছি, আশা করছি এর বাইরে থেকে তোমাদের প্রশ্ন কিন্তু আর আসবে না, এর মধ্যে সব কমন পেয়ে যাবে। তো প্রথম এক নম্বর প্রশ্ন রেখেছি, পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের পার্থক্য লেখো। দুই নম্বর, লিজেন্ড বা কিংবদন্তি ও মিথ বা পৌরাণিক কাহিনী বলতে কি বোঝো, এদের পার্থক্য লেখো। বা এর সাথে অন্য কোনো প্রশ্ন আসতে পারে যে লোককথা সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। আমি কিন্তু কোনো চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে লিখিনি, ঠিক আছে, আমি পরপর দিয়ে যাচ্ছি সাজেশনগুলো, এখান থেকে তোমরা করলে সমস্ত কমন পেয়ে যাবে। চার নম্বর, অবশিল্পায়ন কি, ভারতে এর প্রসারের কারণ ও ফলাফল লেখো, ভারতের অর্থনীতির ওপর এর প্রভাব লেখো। পাঁচ নম্বর, সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। ছয় নম্বর, চীনের চৌঠা মে আন্দোলন সম্পর্কে লেখো। সাত নম্বর, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন সমালোচনামূলক আলোচনা করো। আট নম্বর, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ বাহিনীর অবদান লেখো। নয় নম্বর, উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন এর তাৎপর্য লেখো, এই আন্দোলনে মহিলাদের ভূমিকা লেখো। দশ নম্বর, জোট নিরপেক্ষ নীতি কী, এর উদ্দেশ্য আলোচনা করো। এগারো নম্বর, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে লেখো।
বারো নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও, এই যুদ্ধে মুজিবুর রহমান ও ভারতের ভূমিকা আলোচনা করো। এখানে হয়তো যে এই যুদ্ধে মুজিবুর রহমানের অবদান লেখো, মানে এইটার সাথে প্রথম প্রশ্নের সাথে শুধু মুজিবুর থাকতে পারে, অথবা প্রথম প্রশ্নটা থাকে সাথে যে ভারতের ভূমিকা থাকতে পারে, ঠিক আছে। এই দুটো তোমাদের করে রাখতে হবে। তেরো নম্বর, অব উপনিবেশীকরণ বলতে কী বোঝো, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য লেখো বা ব্যাখ্যা করো। আর চোদ্দো নম্বর, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। তো এই চোদ্দোটি প্রশ্ন করো, পরীক্ষা খাতায় গিয়ে দেখবে এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, ভালো করে মিলিয়ে নাও। এক নম্বর, পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের পার্থক্য লেখো। দুই নম্বর, লিজেন্ড বা কিংবদন্তি ও মিথ বা পৌরাণিক কাহিনী বলতে কী বোঝো, এদের পার্থক্য লেখো, লোককথা সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর, হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। চার নম্বর, অবশিল্পায়ন কী, ভারতে এর প্রসারের কারণ ও ফলাফল লেখো, ভারতের অর্থনীতির উপর এর প্রভাব লেখো। পাঁচ নম্বর, সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। ছয় নম্বর, চীনের চৌঠা মে আন্দোলন সম্পর্কে লেখো। সাত নম্বর, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন সমালোচনামূলক আলোচনা করো। আট নম্বর, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ বাহিনী বা আজাদ বাহিনীর অবদান লেখো। নয় নম্বর, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য লেখো, এই আন্দোলনে মহিলাদের ভূমিকা লেখো। দশ নম্বর, জোট নিরপেক্ষ নীতি কী, এর উদ্দেশ্য আলোচনা করো। এগারো নম্বর, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে লেখো। বারো নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচয় দাও, এই যুদ্ধে মুজিবুর রহমানের অবদান লেখো অথবা এই যুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করো। তেরো নম্বর, অব উপনিবেশীকরণ বলতে কী বোঝো, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। চোদ্দো নম্বর, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। তো এরকম সাজেশন পেতে চাইলে নিচে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে আমি তোমাদের এইচএসের সমস্ত সাজেশন করেছি, সেখানে সমস্ত সাজেশন পেয়ে যাবে।